হাত পা চিবানো, কামড়ানো কিংবা হাত পায়ে ব্যথা হলে আমাদের বাংলাদেশের লোকজনের একটি খুবই কমন সমস্যা, সেটা হচ্ছে যে সে ক্যালসিয়াম ওষুধ খেতে চায় বারবার। এবং গ্রামের ফার্মেসির যে দোকানদাররা রয়েছে তারাও এই সমস্যার কথা বললে দেখবেন যে ক্যালসিয়ামের ওষুধ ধরে দেয়, ভিটামিন ধরে দেয়। আসলে কি এগুলোতে ক্যালসিয়াম বা ভিটামিনের প্রয়োজন? এটা জানার জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যেতে হবে। হাত পা চিবানো, কামড়ানোর কিন্তু শুধু কারণ ক্যালসিয়াম না, অনেক কারণ থাকতে পারে। হরমোনাল কিছু কারণ রয়েছে, কিংবা তার আয়রন ডেফিসিয়েন্সি থাকতে পারে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকতে পারে, আরো বিভিন্ন ফিজিওলজিক্যাল, প্যাথোলজিক্যাল বিভিন্ন কারণ রয়েছে। এখন সব কারণকে যদি আপনি ক্যালসিয়ামের মধ্যে ঢুকান তাহলে তো আসলে হবে না। এবং বেশি ক্যালসিয়াম যদি খান তাহলে আপনার শরীরে যদি ক্যালসিয়ামের প্রয়োজন না থাকে তাহলে এই ক্যালসিয়ামগুলো বিভিন্ন জায়গায় ডিপোজিশন হয় শরীরে, হয়ে পাথর তৈরি করে। তাই না বুঝে অযাচিত নিজের ইচ্ছা মতো ক্যালসিয়ামের ওষুধ খাবেন না। হাত পা চাবানোর সমস্যা, কামড়ানোর সমস্যা, ব্যথার সমস্যা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন।